আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাতে মাখা গরুর মাংসের সবচেয়ে মজার একটি রেসিপি। এইভাবে আপনারা বাসা অবশ্যই একদিন ট্রাই করবেন। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলর, প্রবাসী কিংবা স্টুডেন্ট, আশা করছি তারা আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ধরনের ছোট ছোট টিপস এবং ট্রিক্স শেয়ার করব। গরুর মাংস কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয় আজকের রেসিপিটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর কখনোই গরুর মাংস রান্না আপনার কাছে ঝামেলার মনে হবে না। এত সহজ এবং মজার একটি রান্না অবশ্যই আসছে কোরবানির ঈদে ট্রাই করবেন এভাবে। আমি কথা দিচ্ছি সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা দেখিনি কি কি লাগছে। প্রথমেই আমি একটা গরম মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 4 টুকরা দারচিনি, 1 টেবিল চামচের মতো কালো গোলমরিচ, 10 থেকে 15টির মতো সবুজ এলাচ, অর্ধেকটা জায়ফল। এলাচি যদি সাইজে বড় হয় তাহলে আপনারা 8 থেকে 9টি নিলেই যথেষ্ট। এবার সবগুলো মশলা আমি একটা ব্লেন্ডার নিয়ে নিলাম। একটা গুঁড়া মশলা আমি তৈরি করে নিচ্ছি, মানে গরম মশলা। খুব মিহি করে মশলাটাকে ব্লেন্ড করে নেবেন। দেখুন কতটা মিহি হয়েছে। আর একটা বোলের মধ্যে আমি গরুর মাংস নিয়েছি প্রায় 3.5 কেজির মতো। হাড্ডি, চর্বি, সিনা এবং সলিড সব ধরনের মাংস এখানে আছে, সব কিছু আছে এখানে। আর চেষ্টা করবেন সব কিছু নিতে একসাথে। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো মিহি করে কাটা পেঁয়াজ কুচি, 3 চা চামচ উঁচু উঁচু করে ফ্রোজেন আদা বাটা, 3 চামচ রসুন বাটা, 4টির মতো তেজপাতা, 10টির মতো লবঙ্গ, 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। সব কিছু একসাথে খুব ভালো করে আমি মেরিনেট করে মানে মাখিয়ে নিব আর কি। মেরিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে মনে করে থাকেন যে মেরিনেট করে মাংস রেখে দিলে সারাদিন সারা রাত বুঝি এটা টেস্ট ভালো হয় না। এটা একটা ভুল ধারণা। ঠিক আছে, মাংসের ভিতরে মশলার ফ্লেভার যাওয়ার একটা বিষয় থাকে, তারপরেও মেরিনেট করে এত ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আপনার সাথে সাথেই মাংস রান্না করে ফেলতে পারবেন, যাদের বিশেষ করে সময় কম হাতে। মেরিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার মাংস মাখানো হয়ে গেছে, আমি পাতিলের মধ্যে মাংসটা বসিয়ে দিব। তবে তার আগে পাতিলের মধ্যে আমি দিয়েছি 2.5 কাপের মতো তেল, যেহেতু চর্বি আছে। যদি চর্বি না থাকতো আমি 3 কাপ তেল দিতাম, অবশ্যই 3 কাপ মেজারমেন্ট কাপের কথা বলছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 কাপের মতো মিহি করে কাটা। এটাকে আমি ব্রাউন করে ভাজা ভাজা করে নিয়েছি। যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। খেয়াল করবেন এই রান্নায় কিন্তু কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজ দুটোই যাচ্ছে। তারপর যেটা করছি, বোলটাকে একটু ধুয়ে মশলা মাখা পানিটা আমি দিয়ে দিচ্ছি, সামান্য পানি, বেশি না। তারপর মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে খেয়াল করবেন, সব রকমের টুকরো চেষ্টা করবেন নিতে, সব ধরনের অংশই চেষ্টা করবেন নিতে। চর্বি, হাড্ডি, সিনা, তারপরে হয় নরম যে সফট অংশগুলা, ঝিল্লিগুলা, তারপরে সলিড, সব কিছু একসাথে নিলে মেজবানির মাংসর যে একটা ফ্লেভার বা টেস্ট আছে সেটা অবশ্যই পাবেন, খেতে ভীষণ ভালো হবে। তো অনেকক্ষণ ধরে আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে নিচ্ছি পানি ছাড়াই। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষাতে থাকবো। মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা যে গরম মশলার গুঁড়াটা, সেটা পুরোটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। গরম মশলা শেষের দিকে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কষানোর সময় দিয়ে দিলে এটার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে খাবেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে বন্ধুরা। তো ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। তো তেলটা দেখুন, খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানিটা ব্যবহার করব। আর লবণ যেহেতু আগেই ব্যবহার করা হয়ে গেছে, নতুন করে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। কতটুকু পানি দিচ্ছি সেটা আসলে দেখে বুঝে নিতে হবে, ওইভাবে এক্স্যাক্টলি বলা যায় না, চোখের দেখা অনেক কিছু বুঝে নিতে হয়। তো নেড়েচেড়ে নিচ্ছি। পর্যাপ্ত পানি দিয়েছি, এতে করে মাংসটা একদম তুলতুলে সফট হয়ে যাবে। ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে থাকবো। বারে বারে পানি দিয়ে কষিয়ে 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 রান্না করার ঝামেলা নেই, একবারই পানি দিয়ে বসিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা, অনেকক্ষণ পরে ফিরে এলাম, আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম প্রায় 20 মিনিট পরে। তো ঝোলটা অনেকখানি কমে গেছে, খেয়াল করুন। নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় আমি এর মধ্যে 10 থেকে 15টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর চাইলে এই পর্যায়ে গোটা রসুন কিংবা গোটা শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, সেটা যার যার টেস্ট আর কি, যে যেভাবে পছন্দ করে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আমি কিন্তু গরুর মাংস ঝোল ঝোল পছন্দ করি, একদম শুকনো শুকনো আমার পছন্দ না। তো গ্যাসের চুলাটা আমি নিভিয়ে দিলাম। এটা ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু আরও অনেকখানি ঘন হয়ে যাবে, আমি এরকমই রাখবো। তো এরকমই হয়েছে। আর মাংসটা একদম নরম হয়েছে, আমি গরমের জন্য দেখাতে পারছি না, ভীষণ গরম ছিল বিধায় হাতে নিতে পারছিলাম না। একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে বন্ধুরা। দেখেছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাসায় অবশ্যই এইভাবে একদিন অন্তত এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এই প্রসেসে, যেভাবে আমি রান্না করেছি হুবহু সেম টু সেম সমস্ত স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করবেন। আমি কথা দিচ্ছি সবাই আপনার রান্নার প্রশংসা করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।